Ten minutes later.
So guys good morning, finally জানাচ্ছি সবাইকে আর সময় সুস্বাগতম। তো গাইস কিন্তু ফাইনালি কিন্তু আজকে আমি বলে মানে প্রতিদিনের শালার বিয়ে দিয়ে নিয়ে এসেছি। আমরা ছোটখাটো একটা অনুষ্ঠান করছি, সেটা হচ্ছে বৌভাত, তাই তো?
ইয়ে বই।
তা বৌভাতটা করছি। আর চলো, আর অনেক শালারা এসেছে, তাদের সাথে সবাই তোমাকে সবাইকে পরিচয় করাবো। আর গাইস প্রথমত কথা হচ্ছে আমার ভিডিওতে ভিউজ আসছে না কেন, আমি সেটাই জানতে চাই। হ্যাঁ সবাই তো তো আমাদের ভিডিওতে একটু দেখো মাঝে মাঝে নাকি।
ইয়ে বই।
আর এই সেই কমেডি মালটা, একটু কমেডি করে দাও।
গাইস এই দেখো আমার বউর ফোন, এই দেখো, তাও আমি ফটো তুলছি।
আর যাই হোক, একটা মানে আলাদা লেজেন্ডারি আর কি ব্র্যান্ডেড কোম্পানি একটা ব্লগ আজকে মানে সব করে এনজয় হবে রাত ভরে গল্পটা। ব্যাপারটা কি হয়েছে এখন মোটমাট মানে এরা এসছে, মানে একটু আগে এসেছিল, এরা দুইজন একটু আগে এসছে। আর আমার শালা জানোই তো আমরা রাত্রে বিয়ে, ওই জন্য এরা বিয়েটা মিস্টেক করেছে গাইস, বুঝতে পারছো? চলো তো তোমরা তোমরা বুঝে নাও মানে আজকে কি হতে চলেছে, তাই তো?
খুব দুঃখ খুব দুঃখ হচ্ছে।
কি হতে চলেছে?
আজকে সেই ফুলশয্যা রাত, আর কিছুক্ষণ বাদেই শুরু হতে চলেছে।
তো
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ না করো।
দাঁড়াও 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 এক মিনিট দাঁড়াও।
দাদা আর কিছুক্ষণ পরে শুরু হতে চলেছে।
আর শোনো
হাই গাইস, মদ খাওয়া।
আর শোনো, প্রথমত কথা হচ্ছে যে আমাকে বাড়ির পেছনে না এখানে একটা একটা বৌদি আছে, মানে দেখতে না মানে নায়িকাদের মতন।
আচ্ছা সরে সরে, বন্ধ করো, বন্ধ করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবারে এবারে এই দুজন দেখেছে তো, মানে তেল লাগাতে চলে গেছে, যদি একটুখানি যদি দেওয়া যায়,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ঠিক আছে? এই ছেলেটা বেশি, এই ছেলেটা, ঠিক আছে? তো চলো গাইস এখন একটু খাওয়া।
এই ছেলেটা বড় টাক, তাহলে বুঝতে পারবে সবাই।
আমি তো ক্যামেরা না চলো
ওই যে টাক আমাদের সব থেকে বেশি বেশি বদ।
আর তো
হ্যালো গাইস,
হ্যালো গাইস,
গাইস এখন আমরা এখন খাওয়া দাওয়া করবো, তো খাওয়া দাওয়া করে কোথায় যাবো?
ইয়েস,
ভর্তি বেলাতেই তো
সোজাই ঘুরতে বেরিয়ে একটা করে বিয়ে নিয়ে
দেখো আমি যা কাজ করি আমার টাকা কে খায়।
গিয়ে খাই। আর এটা একটা গান আছে, গানটা হালকা করে হালকা করে দেখাবো, আর তোমরা দেখে না হালকা করে ঘরে গিয়ে পড়বে, হালকা হালকা মুতে বা ঘরে গিয়ে পড়বে, তাই তো? তো চলো গাইস খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখতেই পাচ্ছ আমাদের জন্য মানে রাজকীয় ইনভাইট দেখেছো তো গাছ, সেরা লেভেলের তালা।
আরে অনেকটা খেতে পারবো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আর এখানে আছে সব লোক আছে, সব খাওয়ার জন্য রেডি গাইস, ঠিক আছে? বুঝতেই পারছো তো একদম। এই জামাই জামাই নতুন জামাই।
দেখো আজকে পেট ভরে খাবো।
ভিডিও বানাচ্ছে এদিকে, বাবা গো।
তা চলো খাওয়াটা মানে খাওয়া রেডি। তো আমাকে জিভে জল, মানে সারাদিন
আর এই গ্লাসগুলো রাত্রে মদ খাওয়ার সময় লাগবে।
হাই গাইস, আমি পাগল পাউন্ড থাকতে ব্যস্ত আছি।
ট্রেনের কোনায় তুই আলাদা।
ব্যাপারটা কি হয়েছিল, মানে শালারা এসেছিল বলে এদেরকে নিয়ে ঘুরতে বেরিয়েছি বত্রিশ বিলে। আর বত্রিশ বিলে তোমরা নাজারাটা দেখতে পেরেছো তো, মানে শুকিয়ে আমেরাটি হয়ে গেছে, কিন্তু জাস্ট সেরা লেভেলের একটা ভিউ দিচ্ছে। আর এই যে আমাকে চন্দন ভাই, এটা যে পাখি পাখি সিরিয়াল দেখেছি পাখি। আর ওই যে দুটো শালা ওখানে আছে, আর ওদের সাথে রাত্রি মিট করাচ্ছি। আর প্রথমত কথা হচ্ছে কালকে আমার শালার বিয়ে ছিল, আর আমি বিয়ে ওখান থেকে কেমন ফিল দিয়েছি বলো তো, মানে বিয়েটা না মেয়ে ওখান থেকে তুলে নিয়ে এসে বিয়ে দিয়েছি, পাওয়ারটা দেখেছো তো?
কর্ণ বুঝতে পারছো পাওয়ারই আলাদা নাকি। তো শালারা এসেছিলো কালকে ছটার সময়, বারাসাত গেছিলাম, তো ভিডিও করতে পারিনি কেন বুঝতে পারছো, একটু পুলিশে পুলিশের ব্যাপার থাকে, বিয়ের কেসে মেয়ের আঠেরো বছর হয়ে গেছে, তাও একটু ভয় ভয় লাগছিলো। তো চলো আমরা এখান থেকে বাড়ি গিয়ে মামা বাড়ি যাবো, মামা বাড়ি এসেছি কারণ ও বাড়ি থেকে লোক আসতে পারে, ঠিক আছে? তোমরা তো বুঝতেই পারছো ফিলিংসটা কেমন হয়, ভয় ভয় ভয়। আর এই আছে সন্দীপের ভক্ত, আর এদিকে সন্দীপের ভিডিও দেখছে, সন্দীপের ভিডিওটা দেখাও, দেখেছো? থাকতেই হবে যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার। তো গাইস বুঝতে পারছো সন্দীপের ভিডিও দেখাচ্ছি, তো আমাদের এরকম ফ্যান কবে হবে, ফ্যান ফলোয়ার কবে হবে গাইস? আর দেখো তোমরা দেখতে পেয়েছো তো এইদিকে জল, এদিকে জল, আর আমরা এই হায়ার অফিসারটাকে নিয়ে জাস্ট ঘুরতে বেরোলাম। আর চলো মা বাড়ি যাই, দেখা হচ্ছে। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, মানে এখন সন্ধে হয়ে গেছে, এখন বাড়ি যেতে চলেছি, আগে বেরিয়ে গেছে। আর তোমরা গাইস, আর আমি না প্রত্যেকবারই যখন মোটো ব্লগ বানাই আমার শালা সন্ধে হয়ে যায়, আর আমার ক্যামেরাটা না ক্যাপচার করতে পারে না, যেহেতু আমি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, যদি কিনেছিলাম তো তার জন্য এই গাড়িটা আমার পুরোপুরি বলা মানায় না। আর ঠিক আছে, তো যেহেতু শালা নতুন বিয়ে করেছে, তোমরা তো বুঝতে পারছো রাত্রিবেলা কি হতে চলেছে, তার তো ব্লগ হবেই। আর অনেক কিছু খাওয়ার আইটেম করেছে, আমি যদি ভিডিও না করতে পারি তো সরি গাইস। আর ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ যে বিকেলবেলা আমি বত্রিবেলতে আমার শালাকে নিয়ে ঘুরতে গেছিলাম, তো সেখান থেকে এখন বাড়িতে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ সন্ধ্যেবেলা সবাই আড্ডা দিচ্ছি, ওইদিকে দেখো শালা বউ শালা মানে মুখ ঢাকাটাই করে যায় না কেন ভিডিওর মধ্যে আসতে। আর এদিকে যেন বন্ধু, আর এদিকে সবাই দেখতে পাচ্ছ সবাই খুব এনজয় করে যাচ্ছে, কিছু বলো নাকি?
হ্যাঁ এই তো বলছি, আমরা সবাই এখানে আজকে আনন্দ করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কাল থেকে আর থাকবো না, হয়তো আপনাদের সাথে দেখা হবে না এই মুহূর্তে। সবাই সবাই লজ্জা পাচ্ছে এখন, আমরা সবাই আনন্দ একই আড্ডা মারছি, ঠিক আছে? রাত্রে একটা জোরদার পার্টির ব্যবস্থা আছে, আপনারা কেউ যদি
আছে আসতে চান।
তুমি তো মারি কেন সত্যি মনে হচ্ছে।
আর আমরা একটু লীলগঞ্জ যাবো এখন একটু কিছু কেনাকাটা করতে। তা এই হচ্ছে কিছু খাওয়ার জন্য অপেক্ষা করছে মনে হয়, মিষ্টি মিঠাই হয়তো।
হ্যাঁ আজকে হচ্ছে রাত্রে একটা পার্টি আছে, সেই পার্টিতে সবাই ইনভাইট করা হয়েছে, যে যে
তো
এই বাড়ি সবাইকে
অবশ্যই
খেতে ইচ্ছুক অন্তত সবাই চলে আসবে এখানে, ঠিক আছে?
বাড়ি বালিশ কেটে নিয়ে আসতে হবে সবাইকে বাড়ি।
এটাই আমরা সবাইকে বলছি বারবার করে। তা দেখা যাক এখন কতদূর কি হতে পারে সেই বিষয়টা। আর বন্ধুরা আছে, বন্ধুরা দেখা যাচ্ছে,
আর অঞ্জনা বৌদি একটু দেখি না ভিডিওটা তুমি।
তো চলো বুঝতে পেরেছো তো, মানে আরো রাত্রেবেলা, আরে আরো রাত্রেবেলা,
ঠিক আছে? আজকে রাতেই হবে জিনিসটা, হওয়ার পরে আপনাদের সামনে আমরা ফিরে আসছি আবার নতুন করে, ঠিক আছে?
আমি বুঝতেই না করবো।
চলো রাত্রিবেলা তোমার। তো গাইস ফাইনালি কিন্তু এখন আমরা যাচ্ছি লীলগঞ্জের একটা জিনিস কিনতে, সেটা হচ্ছে কম্বল। তো কম্বল এখন কিনতে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ তো গাড়ি স্টার্ট হয়ে গেছে, আর মোটরগুলোকে রাত্রিও করছি। আর বিশেষ কথা হচ্ছে গাইস, প্রথমত কথা হচ্ছে বুঝিয়ে রাখো যে রাস্তা এত খারাপ না, আমার ভিডিও না এখন জাম্পিং জাপাং জাম্পিং জাপাং করছে, ঠিক আছে? মানে আর আর এটা হচ্ছে আমাদের গলির রাস্তা বলে আমরা একটু আরামসে ভিডিওটা করতে পারছি। আর বেশি ভিডিও করবো না, ছ থেকে সাত মিনিট ভিডিও করবো। আর চলো আজকে একটু খাওয়া দাওয়ারও আইটেম আছে, তো তখনও কথা তোমাদের সাথে হবে।
ফাইনালি কিন্তু আমাকে এখানে লীলগঞ্জে কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমরা কম্বলের দোকানে এসেছিলাম, তো কম্বলের দোকান খোলা পাইনি বলে আমরা একটু কিছু খাওয়ার জিনিস নিয়েছি, আর সেগুলো বাড়িতে শেয়ার করছি। আর ধীরেন্দ্র থেকে তো ধীরেন্দ্র আমাকে লীলগঞ্জে প্রথম এসেছে, মানে বসিরহাট থাকে, সেখান থেকে আমি আজকে এখানে লীলগঞ্জ থেকে মানে এনেছি আর কি অনেক কিছু কেনাকাটা করার জন্য। তো চলো আমাদের এখানে কীরকম বেরোচ্ছে, আর আমাদের গাড়ির তেলও কম দেখতে পাচ্ছি, একটা কাটা তেল মানে আমাকে বাড়ি পৌঁছাবে না, এই গাড়ি এত খায় তোমাদের বলে যেতে পারবো না। আর এদিকে লীলগঞ্জ দেখেছো তো পুরো কমপ্লিটই, মানে কমপ্লিটই আমাদের কাজ সব কমপ্লিটই হয়ে গেছে। আর চলো তাহলে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে আমাদের, তাই তো? ও মাই বলতে পারিনি, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
এই ইউটিউবে যাবে কিন্তু। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তো কইতে পারিনি, বলতে পারিনি, আসলে তোমায় বলতে পারিনি, দোকালে তো যে শালার আজকে বউ ভাত, বুঝতে পারলে, শালার যে কুলচে মধ্যে আমরা সেই মজাটা আমরা বাইরে নিচ্ছি, শালার ভিতরে তো আমরা বাইরে নিচ্ছি, তাই তো?
আজ আমাদের বোন
তাই তো হলো।
ইয়েস
হ্যাঁ।
তোর মুখটা একটু ন্যাকড়াতে মুছি না।
তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করে ভুলবে না কিন্তু।
Wow, very dangerous.
ये क्या है?
গাইস আমাকে এখানে মানে একটু কিছু খেয়ে কি নাচ হয় দেখো। ভোলেনাথ রে ভোলেনাথ রে। গাইস এই হচ্ছে বিয়ে হচ্ছে, আর আমরা বিয়ের মজাটা জাস্ট বাড়ি বসে নিচ্ছি, আমরা যেতে পারবো না।
ভূতের এরকম নাচ
গানটা গানটা ধরো, গানটা ধরো তুমি।
এই কপিরাইট ক্লেম পড়বে, কপিরাইট ক্লেম পড়বে
আমার একটাই বিষয়, ওই কাউকে দেখো
না, ভিডিও ইউটিউবে যাবে।
ইউটিউব
হ্যাঁ
ভূতের নাচ এই যে বাপন বাপন নাচ
সব সবাই সব পাখি সব
তো ফাইনালি তোমরা বুঝতে পারছো তো কত এনজয় হচ্ছে, ঠিক আছে?
এই ভিডিও ভিডিও এই ভিডিও
এই না না ইউটিউব যাবে, ইউটিউব যাবে, ইউটিউব যাবে, ইউটিউব যাবে।
সব ভিডিও ভিডিও সব পাখি সব।
বাবা আছে
কর কর ভিডিও কর, কর ভিডিও কর।
গাইজ ফাইনালি ব্যাপারটা কি হয়েছে, এখন একটু খাবো, এগারোটা বাজে, বুঝতেই পারছো তো খিদে লেগেছে, সবাই খেয়ে ঘুম পড়েছে।
হ্যাঁ দাও মাংস দাও, ভাত খাবো একটা,
হ্যাঁ কি খাবা? হাত দেখা দেবে, আমি কিছু খাই দিতে পারি না, মাংস নিয়েই যেতে পারা, বুঝতে পারছো তো, মানে খাওয়া খেয়েও সুখ নেই, ঠিক আছে।
তাহলে মাংস দাও একটু। জল আছে,
হম জল আছে, সবু আমি জল নিয়ে আসছি। আর এই দেখতো মাংস মানে আমার জাস্ট ফেভারিট জিনিস। আর এই পাটা দেখেছো, পাটা একটা দাদা খাবে, আর আমি একটু ঝোল দিয়ে জাস্ট খেয়ে একটু ঘুম পড়তে হবে, ঠিক আছে। তো গাইজ চলো, খাওয়া দাওয়া আমি কোনো ভিডিও করতে পারবো না, তো ভিডিও যদি ভালো লাগে like share comment and subscribe করে দিও। পরের দিন দেখা হচ্ছে সকাল আটটার সময়।
আর হালকা করে,
ততক্ষণ take care, bye and love you.
আর হালকা করে হেগে শুয়ে পড়ছি।